ঠিক আছে, এখানে আমরা আসছি মূলত মৌমাছির সন্ধানে। আমাদের এই গভীর জঙ্গলের ভিতরে সন্ধান পাওয়া গেছে যে মাটির নিচে যে মৌচাক থাকে, আপনারা হয়তো অনেকে জানেন কিংবা অনেকে জানেন না, সেই মৌমাছির সন্ধানে আমরা আসছি। আমরা মাটির নিচ থেকে সংগ্রহ করা মৌমাছির চাক থেকে মধু খাবো। এই যে আমাদের যে মোয়ালি ভাই দেখছেন, সে কিন্তু চিরুনি তল্লাশি করে খুঁজতেছে কোথায় আছে সেই কাঙ্ক্ষিত মৌমাছির চাক। সে অনেকভাবে নিবিড়ভাবে পরীক্ষা করতেছে, দেখতেছে কোন জায়গায় উঠে, কিন্তু সেগুলো পাওয়াটা খুব কঠিন, দুষ্কর। এখানে দেখছেন ভয়ঙ্কর জঙ্গল, এগুলো কিন্তু কাটা, হ্যাঁ, আমরা বলি গ্রামের ভাষায় বলি বেত গাছ। এই বেত গাছের এখান দিয়েও থাকে। তো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আমরা, কিন্তু গভীর অরণ্য এটা, এটা গড়। হ্যাঁ, এখন আমরা যাচ্ছি, আমাদের সার্ভারটা খুব মানে কঠিন পরিশ্রম করে এখন যাচ্ছে, যে কি জানি জঙ্গল পড়ছে, পরিষ্কার করতেছে। আর একটু উপরে যায়, ওই দিক দিয়ে
ওইদিকে আছে, ওই যে।
এই মনে হয় পাওয়া যাচ্ছে।
গজারির বন, ঠিক আছে, গজারির বনে থাকে মৌমাছি।
মৌমাছি খোঁজা হচ্ছে। এই মৌমাছির একটা মৌমাছির চাক পায়া।
ঠিক আছে, পামু, আশা করি পামু।
হ্যাঁ,
আশা করি।
একটা মৌমাছির চাক খুঁজে পাওয়া যায়, মধু খাওয়া যাবে। মধু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, ঠিক আছে, আপনারা তো জানেন। ঠিক আছে, এটা কিন্তু বিশাল বড় পাহাড়, বিশাল বড় পাহাড়। মনে হয় মৌমাছির চাক পেয়ে গেছে, কাছাকাছি আছি। ওই গভীর একটা গর্ত দেখা যাচ্ছে, দেখা যাক ওখানে কি আছে। সে কিন্তু খুঁজতেছে, খুঁজতেছে, মনোযোগ দিয়ে খুঁজতেছে, দেখা যাক পাওয়া যায় কি না। আচ্ছা, এই।